আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদেরকে স্বাগতম। জনাব তারেক রহমানের পডকাস্টের যেই আলোচনা ছিল ফ্যামিলি_কার্ড, সেটা সুরতহালে। আজকে আমি দেখার চেষ্টা করব যে এই ফ্যামিলি কার্ডটা আসলেই মানুষের জন্য কতটা উপকারী। তো তিনি পডকাস্টে যেটা বলার চেষ্টা করেছেন সেটা আমি সামারি করছি। তো সামারিটা এরকম যে মোট চার কোটি পরিবার সেই ফ্যামিলি কার্ডটা পাবে এবং কার্ডটা ইস্যু হবে একজন গৃহিণীর নামে, যিনি এমন একটা পরিবারের গৃহিণী যেই পরিবারের সদস্য পাঁচ থেকে ছয় জন। তৃতীয়ত, এই যে ফ্যামিলি কার্ডটা, এর মাধ্যমে মানুষ দুই থেকে আড়াই হাজার টাকা করে প্রতি মাসে পাবে এবং সেটা তাদের শিক্ষা, পুষ্টি এবং খাদ্যের জন্য বরাদ্দ থাকবে অথবা নগদ অর্থ পেতে পারে। তো নগদ অর্থ পেলে যা হবে সেটা তিনি বলেছেন যে একজন মা তার সন্তানের লেখাপড়া, খাওয়া দাওয়া সবকিছু করার পরে তিনি যদি সেই নগদ দুই আড়াই হাজার টাকা থেকে কিছু বাঁচাতে পারেন, সেখান থেকে তিনি সেভিংস করে বিনিয়োগ করে স্বাবলম্বী হতে পারবেন। এবং এই স্বাবলম্বী হতে কতদিন লাগবে? খুব কম সময়, মাত্র ছয় থেকে সাত বছরের মধ্যে সেই ফ্যামিলিটা স্বাবলম্বী হবেন বলে তিনি আশা করছেন। এরপরে তিনি আবারও ভিডিও শেষ দিকে বলছেন, অবাক করার মতো বিষয় যে শুধু গৃহিণীরা না, সব মা বোনেরা পাবেন এবং সেটা ইউএনও, ডিসি, এসপি থেকে শুরু করে ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা থেকে শুরু করে সবার পরিবারের মেয়েরা এই কার্ডটা পাবে। এবং সর্বশেষ তিনি বলছেন যে যাদের এই কার্ড লাগবে না তাদেরকে কার্ড দেওয়ার পরে তারা কার্ডটা ফেরত দিবেন এবং সেই ফেরত পাওয়া কার্ড তিনি হচ্ছে আবার রিডিস্ট্রিবিউট করবেন যারা প্রয়োজনে আছে অথবা যারা সচ্ছল নয় এরকম পরিবারগুলোতে। তো এই ওভারঅল সিনারিওটা দেখলে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই কার্ডগুলো হচ্ছে রাষ্ট্রীয় সম্পদের অপচয় এবং লুটতরাজের জন্য অফার করা হয়েছে। কেন আমরা এক এক করে দেখি। প্রথম কথা হচ্ছে যে তিনি বলেছেন যে ছয় থেকে সাত জনের পরিবারে তিনি এই কার্ড, সরি পাঁচ থেকে ছয় জনের পরিবারে যিনি গৃহিণী তাকে এই কার্ড দেওয়া হবে। তো যদি এমন হয় যে কোনো পরিবারে দুইজনই আছেন, শুধু স্বামী স্ত্রী, কিন্তু কোনো কারণে তারা অসচ্ছল অথবা হঠাৎ তাদের চাকরি চলে গেছে, তাদের কি হবে? এই কার্ড কি তারা পাবেন? তারেক রহমানের বক্তব্য অনুযায়ী তো পাবেন না। অথবা যদি এমন হয় পরিবারের সদস্য তিনজন কিন্তু তারা অসচ্ছল, পরিবারের সদস্য চারজন কিন্তু তারা অসচ্ছল, তারা কি এই কার্ড পাবেন? তারেক রহমানের বক্তব্য অনুযায়ী পাবেন না। আমি অন্য কারো বক্তব্য বিবেচনা করছি না, সেজন্যই আমি অপেক্ষা করছিলাম তারেক রহমানের বক্তব্যটা আসার। দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে যে যদি গৃহিণীরা শুধু এই কার্ড পান, বক্তব্যের প্রথম অংশে তিনি যা বলেছেন পডকাস্টের প্রথম অংশে, তাহলে যদি এমন কোনো মহিলা থাকে যিনি কর্মজীবী কিন্তু তার পরিবার অসচ্ছল, তিনি কিন্তু গৃহিণী না, তিনি কর্মজীবী, তাহলে সেই কর্মজীবী মহিলারা কি কার্ডটা পাবে? তারেক রহমানের বক্তব্য অনুযায়ী শুধু গৃহিণীরা পাবে, কর্মজীবী মহিলারা পাবে না। এটা ভিডিওর প্রথম অংশে।
তারপরে তিনি আবার বলছেন যে এই টাকাটা ব্যয় হবে শিক্ষা, খাদ্য, পুষ্টিতে। আড়াই হাজার টাকা আমি জানি একটা পরিবারের যদি সন্তানের লেখাপড়া, পুষ্টি এবং খাওয়া দাওয়ার পিছনে খরচ করার মতো হয়, সেখান থেকে কোনো সেভিংস হওয়ার কোনো সুযোগ নেই, প্রথম কথা, অসচ্ছল পরিবারগুলোতে। দ্বিতীয় বিষয়, সেটাকে সেভ করে বিনিয়োগ করা, এটা সম্পূর্ণ অবাস্তব এবং অবান্তর একটা পরিকল্পনা। তৃতীয় বিষয় হচ্ছে যে ভিডিওর সেকেন্ড অংশে তিনি যেটা বলেছেন যে ইউএনও, ডিসিএসপি থেকে শুরু করে সবার জন্য সব মা বোনেরা এই কার্ডটা পাবেন। আমার মনে হয় যে তার যে প্ল্যান, সেই প্ল্যান সম্পর্কে তিনিই ক্লিয়ার না। একবার বলছেন গৃহিণীরা পাবে, পাঁচজন ছজন সদস্যের পরিবার হলে পাবে, আবার পরে বলছেন না সবাই পাবে, এমনকি সচ্ছলরাও পাবে। তো তার কথার মধ্যে অনেক অসামঞ্জস্য আছে, তার বুঝের মধ্যে এবং বোঝানোর মধ্যে অনেক ঘাটতি আছে। তো এখন প্রশ্নটা হচ্ছে যে যদি আমাদের সচ্ছল বোনেদেরকে এই টাকাগুলো দেয়া হয়, বলা হচ্ছে খাদ্য, পুষ্টি এবং শিক্ষার জন্য, তারা তো এমনিতেই এই ব্যয়টা নির্বাহ করতে পারেন, তাহলে তাদেরকে এই কার্ডটা দেয়া মানে হচ্ছে তাদেরকে এক ধরনের অপমান করা। অপমান করা এই অর্থে যে আপনি রাষ্ট্রীয় সম্পদ অসচ্ছল পরিবারের নাম করে তাদেরকে আপনি দিচ্ছেন কেন? তার সন্তানের শিক্ষার জন্য, তার সন্তানের খাদ্য এবং পুষ্টির জন্য, যেটা তার পরিবার নিজেই নির্বাহ করতে পারে। তো আপনি তো আমাদের বোনদেরকে অপমানটা করতে পারেন না জনাব তারেক রহমান। আচ্ছা, ধরেই নিলাম যে আপনি এইটার বাইরেই বললেন যে আচ্ছা আমি হচ্ছে এই কার্ডটা দিচ্ছি, তো এই খাদ্য, শিক্ষা, পুষ্টির কোনো ব্যাপার নেই, এটা র্যান্ডমলি তাদের যে কোনো প্রয়োজন পূরণের জন্য। তো তাহলে ঘটনাটা কি দাঁড়াবে? যেই পরিবারটা সচ্ছল, তাদের আমাদের আমরা জানি আমাদের বোনেরা যে প্রসাধনীগুলো ব্যবহার করেন, যদি আপনি বলেন যে না এটা ব্যক্তিগত ব্যবহারের জন্যই, তারা তাদের প্রসাধনীও কিনতে পারবে, তাহলে আমি বলবো যে তাদের প্রসাধনী এই দুই আড়াই হাজার টাকার থেকে অনেক দামি হয় মাঝে মধ্যে, এটা দিয়ে তাদের কিছুই হবে না, ফার্স্ট। আর সেকেন্ড হচ্ছে আপনি রাষ্ট্রীয় সম্পদে তো এই ধরনের লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য আপনি সেটা দিতে পারেন না কোনোভাবেই, এটা রাষ্ট্রীয় সম্পদের অপচয়। আরেকটা অপচয় কিভাবে হবে? আপনি বলেছেন যদি আমরা কার্ড প্রিন্ট করে কার্ডটা পাঠাই, যাদের লাগবে না তারা ফেরত দেবে। আজব ব্যাপার, আপনি কার্ডটা যার প্রয়োজন নেই তার নামে প্রিন্ট করবেন, তার কাছে পাঠাবেন, তিনি ফেরত পাঠাবে। এই যে কার্ড প্রিন্ট করা এবং তার কাছে পাঠানো, এটা এটাতে কি রাষ্ট্রের সম্পদ ব্যয় হবে না? অবশ্যই হবে, এবং এই ব্যয়ের মাধ্যমে রাষ্ট্রের একটা বিশাল পরিমাণ অর্থের অপচয় হবে। তো এই যে আপনি পুরো প্রসেসে একটা অপচয়ের রাস্তা তৈরি করলেন, সেটা কার পয়সা? সেটা আমার পয়সা, সেটা একজন রিক্সা চালকের পয়সা, সেটা দেশের আমজনতার পয়সা, একজন কৃষকের পয়সা, একজন শ্রমিকের পয়সা। আপনি কেন মানুষের পয়সাগুলো এভাবে ধ্বংস করবেন? থার্ড, আপনি বলেছেন যে সেই কার্ডগুলো বিভিন্ন মানুষের নামে বিভিন্নভাবে ই হবে, বিতরণ হবে। একটা হচ্ছে যে যাদের পরিবার ছয় সাত জনের তারা পরিবার কার্ড পাবে, যাদের পরিবারে কৃষক আছে তারা কৃষক কার্ড পাবে, যাদের পরিবারে স্বাস্থ্যের প্রয়োজন আছে তারা স্বাস্থ্য সুরক্ষা কার্ড পাবে, ধরে নিলাম যারা প্রতিবন্ধী আছে প্রতিবন্ধী কার্ড পাবে, যারা খেলোয়াড় তারা খেলোয়াড় কার্ড পাবে। তো একই পরিবারে যদি এই ধরনের ছয় সাতজন পরিবার ছয় সাত রকমের থাকে, তাহলে একটা মানুষ কি ছয় সাত রকমের কার্ডের এক বস্তা কার্ড নিয়ে ঘুরবে? এটা কি বাস্তবসম্মত? এটা কি যুক্তি যুক্তিসম্মত? আমার মনে হয় অবশ্যই এটা যুক্তিসম্মত নয়। তো এই যে আপনার এত সব অপচয়ের পরিকল্পনা, এবং আপনি দেখেন এই যে কার্ডগুলোর বিতরণ কারা করবে, কার্ডগুলোর তথ্য কারা সংগ্রহ করবে, সেখানে একটা প্রচুর দুর্নীতির স্কোপ আছে। আপনারা তো চাঁদাবাজির জন্য বিএনপি বিখ্যাত, দুর্নীতির জন্য তো বিএনপি বিখ্যাত। তাহলে কি হবে, যখন তারা তথ্য নিতে যাবে বিএনপি দলীয় কর্মীরা, তারা বলবে আচ্ছা তোমার পরিবারের সদস্য তিনজন দুইজন, ওকে ফাইন, আমি পাঁচজন ছয়জন লিখে দিচ্ছি, তুমি আমাকে দুই হাজার টাকা দাও। অথবা দেখা যাবে যে কোনো পরিবার অসচ্ছল না, মোটামুটি মানে ভালোই চলে, কিন্তু তাকে বলছে আচ্ছা তোমাকে আমি কার্ড করে দিচ্ছি, তুমি আমাকে দুই হাজার দাও। অথবা এমন পরিবার আছে যারা অসচ্ছল, তারা বলবে আচ্ছা তুমি তো বারো মাসে বারো দুগুণে চব্বিশ হাজার পাবা, উপরে চার হাজার আমার, আর বিশ হাজার তো তুমি পাচ্ছই, তাহলে তুমি চার হাজার এখনই আমাকে দাও, আর কার্ড আমি তোমাকে দিয়ে দিচ্ছি, কার্ড হচ্ছে তুমি ব্যবহার করো তোমার মতো করে। তো এই যে ব্যাপক একটা দুর্নীতির সুযোগ তৈরি হয়েছে, এইটা এই কার্ডের কারণেই হবে। থার্ড যে প্রবলেমটা হচ্ছে সেটা হইল যে আপনি যখন এই কার্ডগুলো দিবেন, আমি দেখলাম যে কার্ডে মেয়াদ থাকবে দুই বছর দুই বছর পর পর। তো প্রতি দুই বছর পর পর যদি আপনি কার্ড রিনিউ করেন, সেটা আবার দুই বছরের রাষ্ট্রীয় সম্পদের একটা ব্যাপক বিনিয়োগের ব্যাপার থাকবে। আর এক ধরনের সেই কার্ড ছাপানোর টেন্ডার হবে, সেখানে টেন্ডারবাজি হবে, চুরি হবে। এই পুরা প্রক্রিয়াটা তৈরি করা হয়েছে যে রাষ্ট্রীয় সম্পদের ধ্বংস এবং লুটপাট। কারণ সতেরো বছর তিনি দেশের বাইরে ছিলেন, কোথা থেকে তার টাকা পয়সার আমদানি হয়েছে আমরা জানি না। আবার যদি কোনো কারণে সতেরো বছর বিশ বছর দেশের বাইরে যেতে হয়, সেই পুঁজিটা তিনি এখনই জমা করার চেষ্টা করছেন। আচ্ছা, সমালোচনা তো হলো, এখন তাহলে সেটা সমাধান কি? সেটা সমাধান হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অফার করা one stop social security card. সেটা নিয়ে আমরা পরের পর্বে আলোচনা করব, কিন্তু তার আগে বলে নিই, এই কার্ড এক কার্ডেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিভাবে হবে সেটা বিস্তারিত আমরা বলবো। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, তারেক রহমান যে বলেছেন পাঁচ ছয় বছর লাগবে একজন মানুষের স্বাবলম্বী হতে, মানুষের এত সময় নাই ভাই। সেই ক্ষেত্রে আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান যেটা বলেছেন যে আমরা কার্ড নয়, আমরা কাজ আর কাজের সম্মানই বাড়িয়ে দেব। ওই যে চা শ্রমিকের যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, সেই ভিডিওতে আমরা দেখেছি যে তার বেতন তিরিশ দিন কাজ করলে, আট ঘন্টা করে কাজ করলেও ছয় হাজার টাকার কমে। তো তাকে যদি ছয় হাজার টাকার বেতন বারো হাজার টাকা করে দেওয়া হয়, এবং এটা ন্যায্য, ন্যায়সঙ্গত, তাহলে তার কাজের মানও বাড়বে এবং তার দারিদ্র্য চলে যাবে, স্বাবলম্বী খুব দ্রুত হবে। এরকম অনেক পরিকল্পনা আছে। তার মধ্যে আগামী পর্বে আমরা আসছি জামায়াত ইসলামীর one stop social security security card নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।